সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। তো দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। চলুন আমরা দেখি আজকে বাজারে কেমন দাম চাচ্ছে। তো আমরা এদিকে দেখতেছি একটা খাসি বাচ্চা এবং হালুয়ান।
খাসি আছে
তো এই বাচ্চা জোড়াটা কত দাম চাচ্ছে আমরা একটু শুনবো। এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়া পনেরো হাজার।
পনেরো হাজার। চাচা, সিঙ্গেল যদি নিতে চাই, এই হালুয়ানটার দাম কত, খাসিটার দাম কত?
খাসিটা বলবি সাড়ে আট হাজার।
সাড়ে আট আর সাড়ে ছয়।
হ্যাঁ বলেন।
বেচা বিক্রি
কাস্টমার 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 এগারো হাজার কয়,
এগারো হাজার বলছে জোড়াটা। কত হলে বেচবেন?
সাড়ে বারো হয়ে যাবে।
সাড়ে বারো হলে বেচবেন। আচ্ছা আচ্ছা, এই যে সাদা ধবধবা একবারে কোনো স্পট নাই, এটা তো খাসি নাকি?
খাসি বাবা দুই দাঁত,
বয়স কি? দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চলছে সাড়ে বারো,
সাড়ে বারো বলতেছে। কত?
সাড়ে নয়,
সাড়ে নয় বলে। বেচা বিক্রি দশ পার, মানে দশ হলে দিয়ে দিবেন।
দশ পার। হ্যাঁ
দর্শক শুনলেন, দশ হাজার টাকা হইলে কিন্তু এটা দিয়ে দিবে। আর তার পাশেরটা
এটা হ্যালো,
এটা হালুয়ান, এটা দাম কত যাচ্ছেন?
এটাও জানি এরকম, এটাও হ্যাঁ
এটা ওরকম, এটাও দশ। দর্শক শুনলেন, এই হালুয়ানটাও দশ হাজার টাকা হলে কিন্তু দিয়ে দিবে। ওটার বয়স?
দুই দাঁত।
ওটারও দুই দাঁত। দর্শক শুনলেন, ওটাও দুই দাঁত বয়স। তো আমরা এদিকে দেখতেছি তিনটা খাসি বাচ্চা, তো আমরা একটু কথা বলি। আর খগন ভাই, এই তিনটে খাসি?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটা খাসি একটা হালুয়া।
খাসি দুটা কত ভাই?
তেরোটা আছে,
তেরো চাচ্ছেন, কত বলে ভাই?
দশ সাড়ে দশ পর্যন্ত বলছে।
দশ সাড়ে দশ পর্যন্ত বলছে। বেচা বিক্রি ভাই?
নিহত আছে সাড়ে এগারো হলে দিয়ে দেবো।
নিয়ত আছে সাড়ে এগারো হইলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, নিয়ত আছে সাড়ে এগারো হইলে দিয়ে দিবে। আর ভাই হালুয়ানটা ভাই?
সাড়ে ছয়,
সাড়ে ছয়। কত বলতেছে এটা?
বাহান্নশো বলছে,
বাহান্নশো বলতেছে। বেচা বিক্রি
দুই একশো কম ছয়।
দুই একশো কম ছয় হলে দিবে। দর্শক শুনলেন, দুই একশো কম ছয় হাজার হলে কিন্তু এটা দিবে। তো আমরা এদিকে দেখতেছি বড় খাসি একটা, তো আমরা একটু কথা বলি, এই খাসিটার দাম কত চাচ্ছে?
এটা দামটা আছে উনিশ।
উনিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
কত বলতেছে কাস্টমার? ষোলো, সাড়ে ষোলো। এটা কতটুকু ওজন হবে?
এটা উনিশ কেজি।
উনিশ কেজি। উনিশ হাজার দাম চাচ্ছেন এই জন্য নাকি? বেচা বিক্রি
বেচা সাড়ে সতেরো হলে দেবো,
ও চাটা খিলা
সাড়ে ষোলো হলে দিবেন।
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। দশ শুনলেন, সাড়ে সতেরো হাজার টাকা হলে কিন্তু এই বড় খাসিটা দিবে।
অত ঘন্টা কেবল লাগাচ্ছে।
তো আমরা এদিকে দেখতেছি আরেকজনকে, তো আমরা একটু কথা বলি, এই দুটার দাম কত যাচ্ছে? এই দুটার দাম কত যাচ্ছে ভাই?
ভাই এটা কোন টাকা ভাই? ভাই এটা কোন টাকা এটা ভাই?
দুটো ছাব্বিশ চাচ্ছ। কত বলে কাস্টমার? বিশ হাজার বলে। বেচা বিক্রি বাইশ হলে ছাড়বা। বয়স কি? দুই দাঁত করে। এটা আনুমানিক ওজন কেমন আসবে? আইডিয়া নাই। বাসার দর্শক শুনলেন, আনুমানিক ওজন কতটুকু আসবে আইডিয়া নাই। এটা বাসার দুটাই খাসি। বয়স কি এগুলো? দুই দাঁত করে। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত করে। তো আমরা একটু কথা বলি, এদিকে কিছু পুষার হালুয়ানগুলো দেখা হচ্ছে, আমরা একটু কথা বলি।
দুটা খাসি
এই এই কালোটা লালটা কি খাসি?
খাসি জোড়া, এক জোড়া
এক জোড়া কত চাচ্ছ?
চোদ্দ হাজার,
চোদ্দ চাচ্ছ। কত বলে কাস্টমার? এগারো বলে। বেচা বিক্রি বারো হলে দিবা।
বারো হলে
আর এই বড়টা, এটা হালুয়ান, এটা কত যাচ্ছ?
এটা হালুয়ান, হালুয়ান এটা নয় হাজার,
নয় চাচ্ছ। কত বলে?
এটা সাড়ে সাত,
সাড়ে সাত বলে। কত হলে বেচবা এটা?
এটা সাড়ে আট হলে দিব।
সাড়ে আট হলে দিবা। আর তার পাশেরটা ওই যে ওইটা ছোটটা, এই ছোট কালোটা হালুয়ান, এটা কত হলে বেচবা?
এটা হালুয়ান, হালুয়ান এটা চার হাজার হলে বেচবো।
চার হাজার হলে বেচবা। ওই যে ভেড়াগুলা দেখতেছি, এগুলো তো তোমাদের মনে হয়। ওই ভেড়া দুটা দাম কত যাচ্ছ?
ভেড়াগুলো ভেড়াগুলো হচ্ছে সাত হাজার।
ভেড়া দুইটা সাত হাজার দাম চাচ্ছে। আসলে দর্শক আমরা এদিকে দেখতেছি দুইটা ভেড়া আছে এখানে, একটা পাঠা একটা পাঠি নাকি? একটা পাঠা একটা পাঠাই, দুইটা সাত হাজার দাম চাচ্ছে। বেচা বিক্রি পাঁচ হাজার হলে দিবা। দর্শক শুনলেন, দুইটা পাঁচ হাজার টাকা হলে কিন্তু দিবে, একটা পাঠা একটা পাঠি। আর এই হালুয়ানটা সাড়ে চার, এটা কত হলে দিবা? চার হলে দিবা। দর্শক শুনলেন, এটা চার হাজার টাকা হলে কিন্তু দিবে। দর্শক চলুন আমরা একটু সামনে যাই, সামনে যাই আরো কিছু দাম জানাই আপনাদেরকে। আসলে আজকে বাজার দেখাই পাচ্ছেন আপনারা, বাজারে কিন্তু মাল আছে কি, মালও যেরকম কম, কাস্টমারও কিন্তু সেরকম কম। তো আমরা এদিকে দেখতেছি চারটা খাসি, এই চারটা খাসির দাম কত যাচ্ছেন চাচা? চারটা চল্লিশ দাম চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার? চব্বিশ পঁচিশ বলতেছে। তো কত হইলে বেচা বিক্রি করবেন? আঠাইশ হলে দিবেন। দর্শক শুনলেন, আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই চারটা খাসি দিয়ে দিবে। বয়স কি এগুলা? আগর। দর্শক শুনলেন, বয়স আগর, এগুলো পুষার জন্য কিন্তু চারটা খাসি আঠাইশ হাজার টাকা হলে দিয়ে দিবে, সাত হাজার টাকা করে পার পিস। তো আমরা এদিকে আরেকটা দেখতেছি, তো আমরা একটু কথা বলি। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশশো ভাইয়া।
পঁয়ত্রিশশো। খাসি না হালুয়ান?
আলুয়ান।
হালুয়ান। কত বলে কাস্টমার?
দাম বলে সাতাশ আঠাশ।
সাতাইশ আঠাইশ বলে। বেচা বিক্রি?
তিন হাজার হলে দিব ভাই, তিন হাজার হলে দিব।
হ্যাঁ, তিন হাজার হলে দিবেন।
খাই লাগে আস্তে আস্তে।
আচ্ছা আজকাল ভাই, আসলে বাজারে কিন্তু সব থেকে বড় বড় খাসি আপনারাই নিয়ে আসেন আর সব থেকে বেশি খাসি আপনারা আনেন।
হ্যাঁ,
তো আজকের বাজারটা কি বলতে পারবেন, মানে বাজারটা কম না বেশি?
বাজার ভাই, বাজার বাজার ছাগলের বাজার একটু বেশি, কিন্তু কাস্টমার কম কেনে, মানুষ কাম কাজে ব্যস্ত,
কাম কাজে ব্যস্ত, এই জন্য এই জন্য অনুষ্ঠান নাই, এই জন্য দামটা হচ্ছে একটু বেশি।
এই জন্য অনুষ্ঠান নাই না, বেশি বেশি যা কিনবে তারা নাই নাই, যারা বেচতেছে তারা দাম ছাড়তেছে না।
তো যারা কিনবে তারা নাই, যারা বেচতেছে তারা দাম ছাড়তেছে না। তো এটা আজকাল ভাই ওজনটা কেমন আসবে বলেন দেখি?
আঠারো কেজি হবে, আঠারো কেজি।
আঠারো কেজি হবে। এটা দাম কত যাচ্ছেন?
দাম তো দেখলাম উনিশ হাজার, সাড়ে উনিশ হাজার, সাড়ে ষোলো পর্যন্ত বলছে,
সাড়ে ষোলো পর্যন্ত। এখন কত হলে বেচবেন?
সতেরো দেওয়া যাবে না ভাই, না না,
সতেরোর নিচে দেওয়া যাবে না। দর্শক শুনলেন, সতেরোর নিচে দেওয়া যাবে না।
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আসলে এগুলো কিন্তু কুরবানির সময় আবার ফের এইগুলাই আঠারো উনিশ বিক্রি।
হ্যাঁ
তো আমরা এদিকে দেখতেছি অনেকগুলো কিন্তু ছোট ছোট, যেগুলো আর কি পুষার জন্য কাস্টমাররা নিচ্ছে। আমরা তাদের সাথে একটু কথা বলবো যে এটা খাসি না হালুয়ান?
গরম হয় না।
হালুয়ান। এটা কত টাকা দাম?
ওরা সাড়ে তিন হাজার চাইছে,
সাড়ে তিন চাইছে। চাচি কত বলছে?
পঁচিশশো।
পঁচিশশো। দর্শক শুনলেন, পঁচিশশো টাকা দাম বলছে, সাড়ে তিন হাজার চাইছে। আর ভাই এই যে তার পাশে এটা দেখতেছি, এটা কত যাচ্ছেন?
এটা এটা দাম তো ওইটা সাড়ে তিন,
এটাও সাড়ে তিন। আর এই লালটা খাসিটা কত যাচ্ছেন?
এটা খাসি সাড়ে ছয়।
সাড়ে ছয়। আচ্ছা, এখানে আপনার কাছে সর্বনিম্ন কত টাকা আছে আর সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ এখানে এই সাত হাজার টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ সাত হাজার আর সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার ষোলোশো।
ষোলোশো। ষোলোশো টাকা কোনটা?
এই যে বাচ্চাটা
এই বাচ্চাটা ষোলোশো টাকা।
ষোলোশো হলে দিব।
দর্শক শুনলেন, এটা ষোলোশো হইলে কিন্তু দিয়ে দিবে উনি, মানে পনেরোশো হইলে দিয়ে দেওয়া যাবে। তো দর্শক হ্যাঁ,
মানে বিক্রির দাম চাইছি আমার ষোলো, আর চাইলে আমি বাইশশো টাকা দাম চাইবো।
বিক্রির দাম ষোলোশো টাকা হলে কিন্তু এটা দিয়ে দিবে। আর এই পাশের গুলো, এই কালো সাদাটা কত যাচ্ছেন? কানটা একটু বড়, সাড়ে সাত চাচ্ছেন।
সাদা হলে সাড়ে সাত চাচ্ছি,
এটা কত হলে বেচবেন?
এটা এরকম সাত হাজার হলে দিয়ে দিব।
সাত হাজার হলে দিবেন। তার পাশেরটা
এটা
ওই যে ওই পাশে কালোটা
এটা হচ্ছে গাভিন ছাগল,
গাভিন আছে, কয় মাস?
তিন মাস
তিন মাসে গাব আছে। কত চাচ্ছেন এটা?
সাড়ে পাঁচ, সাড়ে চার হলে দিয়ে দিব।
সাড়ে পাঁচ। কত হলে দিবেন এটা? সাড়ে চার হলে দিবেন। আর তারপরে এই যে লালগুলা দেখতেছি, এই যে লাল কালোটা,
এটা জোড়া, এটা জোড়া, এ দুটো জোড়া।
এই দুটো জোড়া, এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটার দাম চাচ্ছি এগারো,
জোড়াটা এগারো। দুটা খাসি, দুটো হালুয়ান, এগারো হাজার দাম চাচ্ছেন।
না দুটো হালুয়া।
কত বলে কাস্টমার?
কাস্টমার আট হাজার পর্যন্ত সাড়ে সাত আট।
সাড়ে সাত আট পর্যন্ত বলে। বেচা বিক্রি কত হলে করবেন?
নয় হলে দিয়ে দেবো।
নয় হলে দিবেন। দর্শক শুনলেন, নয় হাজার টাকা হলে কিন্তু দিয়ে দিবে। দর্শক চলুন আমরা সামনে যাই, সামনে আরো কিছু দাম জানাই আপনাদেরকে। এখানে আরো দুটা সুন্দর সুন্দর খাসি দেখতেছি আমরা। চাচা, এই খাসি দুটো কত দাম চাচ্ছেন?
দাম চাইছি আমি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ দাম চাচ্ছেন, দুটাই খাসি।
দেখাচ্ছি ও যেমন তাতে নি।
বয়স কি এগুলা? এখনো দাঁত হয় নাই। আচ্ছা, সামনে বছর কুরবানিতে দাঁত হবে?
সামনে কুরবানি হবে।
সামনে কুরবানিতে দাঁত হবে। তো কত বলতেছে কাস্টমার?
তোমার দাম কত? আঠারো বিশ
আঠারো বিশ ভাঙতে বলতেছে। কত হইলে বেচবেন?
চব্বিশ বা বাইশ।
বাইশ হাজার হইলে বেচবেন নাকি? দর্শক শুনলেন, বাইশ হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা বেচবে। দর্শক আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।